শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্র। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যু নমাম্যহম। অর্থ, সর্বদিক প্রজ্বলনকারী উগ্রবীর মহাবিষ্ণু, যিনি মৃত্যুরও মৃত্যুস্বরূপ, সেই ভীষণ ভদ্র শ্রী নৃসিংহদেবকে আমি প্রণাম জানাই।
এই নয়টি নাম আপনি প্রতিদিন জপ করবেন, তাহলে নবগ্রহের সকল প্রকার দোষ সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। নরসিংহায় নমঃ। বুধ গ্রহের ক্ষেত্রে ওম পাবন নরসিংহায় নমঃ। বৃহস্পতি গ্রহের ক্ষেত্রে ওম অহবিলা নরসিংহায় নমঃ। শুক্র গ্রহের ক্ষেত্রে ওম মাললা নরসিংহায় নমঃ। শনি গ্রহের ক্ষেত্রে ওম যোগানন্দ নরসিংহায় নমঃ। রবি গ্রহের ক্ষেত্রে ওম ভার্গব নরসিংহায় নমঃ। চন্দ্র গ্রহের ক্ষেত্রে ওম করঞ্জা নরসিংহায় নমঃ। কেতু গ্রহের ক্ষেত্রে ওম ছত্রবটা নরসিংহায় নমঃ। রাহু গ্রহের ক্ষেত্রে ওম বরাহ নরসিংহায় নমঃ।